কাজ ফাজ নাই রে, তাহলে কেউ আসছে নাকি একটু বস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে একটু বস।
হ্যাঁ দাঁড়া একটু।
আমরা ঝড় জঙ্গল হয়েছে, মুনিশ টুনিশ পাইকে দেখি করে দিয়েছে। ভাই, তোমরা মুনিশ টুনিশ যাবা?
হ্যাঁ হ্যাঁ যাবো। কি কাজ?
ঝড় ছাপ করা।
বাগানে?
হ্যাঁ।
চলো তাহলে। আর কতক্ষণ গো, পা ফা সব ব্যথা হয়ে গেল।
চলে আসছে, আর একটু ঢুকে পড়ছি, চলো। এইগুনা এইগুনা নিয়ে দিবা, হ্যাঁ সব।
এই গোনা ঠিক আছে, নিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর কোন গোনা?
এই গোটা ভুঁইটা।
এইটা সবটাই ঠিক আছে, তাহলে নিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা চারজন আসছে।
হ্যাঁ।
ওই তো ঝড় আছে এই গুনায়।
তাই তো রে।
ও ভাই, শুনে যাও শুনে যাও,
ভাই, তাহলে কাজ শুরু করে দাও।
কাজ শুরু করে দেবো। ঠিক আছে শুরু করে দিচ্ছি।
হ্যাঁ, করে দাও, ঠিক আছে।
এই কাজগুলো আমার করতে হবে। সব করলে যতক্ষণ পারবে।
লেন তাইলে। তুই দেখাইলে।
ও ভাই, ও ভাই, শুনো শুনো,
বলো ভাই।
আমার মুনিশ খরচ কত?
চাই রান্না করি।
এ সব ফেল ভাস।
হ্যাঁ,
এ মুনিশ থাকবো না। এ কি দিল?
ও ভাই, দাঁড়াও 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 ভাই, কেনা
এ তুমি চার আনা করে মুনিশ হয় না?
বেশি তো ভাই, আসো আসো ভাই, তাহলে 6 আনা দেবো, তোমরা লাগো গা।
হ্যাঁ চ চ চ চ চ, আবার মুনিশ ইয়ে লাগবো।
দাও।
হ্যাঁ ভালো করে ছিড় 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 ছিড়।
ভালো হয়েছে।
এক্ষুনি ছিড় খাই দেবো সব। আচ্ছা খালি কাজটা তো হয়ে গেল। চল তাহলে চারটি ঝড় আছে ফেলতে আসি গা।
তো তাইলে।
চল তাহলে ওই জায়গাটা ফেলে আসি গা।
তো তাইলে।
ফেল দে ফেল দে। চল তাহলে পয়সাটা চাইলে আমি সবাই মিলে। চল তাহলে।
তো তাইলে।
ও ভাই শোনো শোনো শোনো,
দাঁড়াও গেছি,
কাজটা তো হয়ে গেল, পয়সাটা দাও।
বিকালে দেবো তোমাদেরকে।
বিকালে আসবে তো? ঠিক আছে।
হ্যাঁ, টাইট লান দেবো।
ভালোই হয়ে যায় রে।
হ্যাঁ ভালো হয়ে
হ্যাঁ তো খালি বিকালে পয়সাটা দিয়ে আসবি। হ্যাঁ চলছে ভাই, একটা কাজটা না পেলে তো আমাদের সংসারে চলতো না। চল তাহলে একটু বটতলায় বসি গা।
তো তাইলে।
চল তাহলে একটু ঠান্ডায় বসি, গা পা ধুই বিকালে পয়সাটা চাইতে যাবো।
তো তাইলে। তো তাইলে।
বিকল্প হয়ে গেছে, খালি চুপ করে ওই যে বসি। ওই পয়সা দেবো না, ভালোই হইলো তাহলে। চায়ের দোকানে এসেছি, তোমাকে দেখা পেয়ে গেলাম। তাহলে পয়সাটা দাও।
বাগানে তোলা, বাগান দেবো, বাগানে পয়সা তো এসছি ভুলে।
ভুলে তো এসো, তাহলে চলবো।
চলো তাহলে।
ও ভাই, কোন বাগানে?
তোমরা সেই সকালে কাজ করলে বাগানটা আসো।
ঠিক আছে।
আসো, ওই টাকা দিচ্ছি, আসো।
কোন ভাই তুইটা ভাই?
এই গাছ ঠিক আছে, আসো আসো।
না ভাই, দাও আমাকে।
না ভাই, চাই না।
আমি চার আনা ফাড়ানা নেবো না, 6 আনার কথা হয়েছে, 6 আনা দেওয়া।
হ্যাঁ
চাই না ছিল ভাই আমার কাছে, লাও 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 ভাই, খোঁজ নিবি।
না, আমরা 4 আনা নেবো না। তো 4 আনা নিবি না, 6 আনা নিবি। ওদের সঙ্গে খুব কিপটে।
ঠিক আছে।
আমি 4 আনা নেবো না, আমি 4 আনা নেবো না।
হ্যাঁ, বাঁ মামালে তো আয় আয় আয়, এই দাঁড়া, বাঁ মামালে তো
আরে ভাই,
এই মারো না, এই দাঁড়াও, এই দাঁড়াও, দাঁড়াও, এই দাঁড়াও, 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 এই মেরো না, ও দাঁড়াও, এই তোমরা ঝামেলা করছো কেন?
এ বাবু,
6 আনা দেওয়ার কথা, 4 আনা দিচ্ছে।
হ্যাঁ
ওই এটা খাটিয়ে ওই ইয়ে ঘর ছাপা করা।
তোমরা কিসের টাকা পাবো ওদের সঙ্গে? এই তোমাদের টাকা দিচ্ছ, কম টাকা দিচ্ছ কেন?
আমার 4 আনা ছিলাম, 4 আনা দিয়েছি,
চার
না,
নিচ্ছি না বলছি।
তুমি কথা তুমি কথা দি 6 আনার কথা, তুমি কম টাকা দেবো কেন?
দেবো, 6 আনা দেবো, 6 আনা দেবো।
হ্যাঁ, আমার 6 আনা নেবো।
আরে দাঁড়াও, এই দাঁড়াও, ও তো চিটার লোক, ওর কাজ করে কোন তোমরা?
আমরা জানি না, আমরা নতুন আসলাম, আমরা তো মন পাড়া।
আর তোমার বাড়ি কোথা? তোমাদের কাছে নতুন মনপাড়া। আর তুমি এই দিনগর বলে তুমি বড় লোক মনে করছো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কম টাকা দিয়ে কি মনে করছো তুমি? আর তোমরা দেখা দেখা মারতে না, আমরা মরল, তোমরা গায়ে হাত দিচ্ছ কেন?
হ্যাঁ,
আর
ওই সামনে এসে মারতে লাগলো যে।
শোনো, এই পুরা টাকা না দিলে
হ্যাঁ, তুমি ঝামেলা করছো মারছে।
হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো দেবো।
বুঝতে পারছো?
হ্যাঁ
এই আজকে
ধরে গায়ে আমরা বাঁচবো কিন্তু।
হ্যাঁ
দেখো না, এই জন্য মনপাড়া একটা শালাকে ধরে মারবা।
হ্যাঁ, মারবো বলছি।
আরে এই চিটার লোক গো, আমাদের দু তিনটে লোক আছে এইভাবে ঝামেলা করে, কোন কাউকে টাকা দেয় না।
হ্যাঁ
সেদিন ফার্মে দুটি ছেলে কাজ করছে, আর শালা টাকা দেয়নি বলে এমন করে মেরেছে, তাও লজ্জা নাই।
হ্যাঁ, এবার আমরা দেবো এক মেরি মেরি।
তারাও মন পাড়ার লোক। এই জিনগর বলে তুমি কি মনে করছো গো?
হ্যাঁ হ্যাঁ,
টাকা দিতে অনেক, তোমাকে ঘুষছি দিবে।
আগা ভাই দেবো, আগা ভাই দেবো।
এ ভাই, আরে চিটার লোক গো, তোমরা যেদিন কাজে গেছিলে না, ফার্মে টাকা দেয়নি, সেই শালা মার খাই তোমার সঙ্গে আবার এই শালাদের সঙ্গে চিটার করছে বলে।
মারো মারো মারো।
আরে মারো মারো। মারো মারো।